নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে educationworld চ্যানেলে সুস্বাগতম। ইতিমধ্যে আপনারা অবগত যে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক শিক্ষিকা পদের যে আবেদন আপনারা করেছিলেন তার ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং ওনারা কিন্তু খুব শীঘ্রই প্রত্যেকটি জেলা কমপ্লিট করে ফেলবেন। তাই এখন কিন্তু খুব মাথা ঠান্ডা রেখে স্মার্ট স্ট্র্যাটেজি ফলো করে পুরনো জিনিসগুলো রিভিশন দিতে হবে এবং আরও অনেক জিনিস খেয়াল রাখতে হবে। এখন কিন্তু সমস্ত কিছুই আপনাকে সচেতনভাবে কমপ্লিট করতে হবে, আপনাকে আপডেট থাকতে হবে এবং টাইম মেনটেন করে চলতে হবে, শরীর স্বাস্থ্য ঠিক রাখতে হবে এবং অবশ্যই মনের দিকটাও ঠিক রাখতে হবে। এখন একটু হাসি খুশি থাকার চেষ্টা করুন। এখন প্রচণ্ডই টেনশন করছেন আপনারা, বুঝতে পারছি, এই সময়টা আমরাও পেরিয়ে এসেছি, কিন্তু চেষ্টা করবেন মাথাটা ঠান্ডা রাখার, একটু শান্ত থাকুন, শান্ত থেকে প্রিপারেশান নিন, দেখবেন ভালোভাবে আপনার ইন্টারভিউটা কমপ্লিট হবে। এবং আরেকটা জিনিস যেটা আপনাদেরকে করতে হবে, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর প্রত্যেকটি বই ভালো করে কিন্তু দেখে যেতে হবে। প্রত্যেকটি গল্প কবিতার বিষয়বস্তু কিন্তু আপনাকে ভালো করে দেখে যেতে হবে এবং একটা কবিতা কিন্তু আবৃত্তি করে রাখার চেষ্টা করতে হবে এবং সেটা বাড়িতে প্র্যাকটিস করে রাখুন। চেষ্টা করবেন প্রত্যেকটি ক্লাসে অর্থাৎ 3, 4, 5-এর পাতাবাহার থেকে যে কোনো প্রত্যেকটি ক্লাস থেকেই একটা করে কবিতা ভালো মতো রেডি করে রাখার, অন্তত 6 লাইন হলেও মুখস্থ করে রাখুন এবং সেই কবিতা বা গল্পের বিষয়বস্তুগুলো কিন্তু একটু দেখে রাখুন এবং লেখক পরিচিতি কিন্তু ভালো করে দেখে রাখবেন, অবশ্যই ভালো করে দেখে রাখবেন, ছদ্মনাম আপনারা দেখে রাখবেন, সমার্থক শব্দগুলো দেখে রাখবেন। এইভাবেই কিন্তু আপনারা ভালো মতোভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করুন। আর কোন ক্লাসে কি বই রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই জানবেন। এছাড়া অন্যান্য যে আলোচনাগুলো, যেগুলো আমি অলরেডি আমার চ্যানেলে আলোচনা করেছি এবং সামনেও আলোচনা করতে চলেছি, তাই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকম ভিডিও দ্রুত আপডেট পেতে। আজকে যেটা বলার ছিল আপনাদেরকে, যেহেতু সময় খুব কম, এখন এই অল্প দিনেই পুরোটা রিভিশন দেওয়াও অতটা সম্ভব নয়, সেটা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু চেষ্টা করবেন অন্তত ক্লাস 1 থেকে 5-এর বইগুলো একটু ভালো করে পড়ার এবং নিজের জেলা সম্পর্কে একটু ভালো করে দেখার। আমরা দেখেছি বিগত যে ইন্টারভিউগুলো হয়েছে, অর্থাৎ ইংলিশ মিডিয়াম এবং বেঙ্গলি মিডিয়াম, সেখান থেকে সিডিপি থেকে কিন্তু প্রশ্ন কম করা হয়েছিল, কিন্তু বেঙ্গলি মিডিয়ামের রিসেন্ট যে ইন্টারভিউটা কয়েকটা হয়েছে সেখান থেকে কিন্তু সিডিপি থেকে প্রশ্ন করা হয়েছে, এটা কিন্তু খেয়াল করবেন। তাই সিডিপিকে পুরোটা এড়িয়ে গেলেও কিন্তু হবে না, বেসিক টপিকগুলো সেগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখবেন এবং এগুলো নিয়ে কিন্তু আমি খুব শীঘ্র ভিডিও নিয়ে আসবো, আপনারা কিন্তু সেগুলো দেখবেন। আর আমার ইন্টারভিউর যে অনলাইন ব্যাচ রয়েছে, অর্থাৎ ইন্টারভিউ প্রিপারেশনের জন্য, সেগুলো কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে এবং আমি আরেকটা ব্যাচ স্টার্ট করতে চলেছি। যারা ক্লাসটি করতে চাও অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। এবং আই কন্ট্যাক্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, তাই আপনারা সিচুয়েশন বেসড যে প্রশ্ন বা অন্যান্য যে প্রশ্নগুলো সেগুলো উত্তরটা দেওয়ার চেষ্টা করুন। আপনারা প্রত্যেকে আপনার সামনে কাউকে বসান, দিয়ে তাকে বলুন যে প্রশ্নটি করতে এবং আপনারা সেটা কতটা গুছিয়ে বলতে পারছেন উনি কিন্তু সেটা নোটিস করবে এবং আপনাকে জানাবেন, বা আপনিও বুঝতে পারবেন যে উত্তর দেওয়ার সময় কোথায় আপনার সমস্যা হচ্ছে। সেই জিনিসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ওভারকাম করতে হবে এবং একটু তাড়াতাড়ি করার চেষ্টা করুন। এখন আর কোনো রকম সময় নষ্ট করা যাবে না, প্র্যাকটিস করা শুরু করুন। আপনারা যদি মক ইন্টারভিউ দিতে চান, আমাকে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং কেউ যদি অনলাইন যে ক্লাসটি আপনারা নিতে চান সেটাও আমাকে জানাবেন। শুধুমাত্র মক ইন্টারভিউ দিতে যদি চান তাও হবে, সেটাও জানাবেন, এবং কেউ যদি ক্লাসটি করতে চান অবশ্যই কিন্তু জানাবেন। এছাড়া আরেকটি কথা বলে রাখি যে আমার যে দুটো ইন্টারভিউর যে ব্যাচ ছিল, সত্যি অনেকজনের সাথে আমার পরিচয় হয়েছে, তাদের জীবনে নানান রকম গল্প রয়েছে। আমি তাদের শেখানোর জন্য এসেছিলাম, কিন্তু তাদের থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। তাদের যে জীবনে এতটা স্ট্রাগল, সেগুলো কিন্তু আমাকে খুব অনুপ্রাণিত করেছে এবং আমার খুব ভালো লাগছে তাদের সাথে কথা বলে। educationworld-এর তরফ থেকে আপনাদের সবাইকে বেস্ট অফ লাক। ভালো থাকবেন সবাই।